ভাইরা আমার, সুবর্ণ জয়ন্তীর নামে আপনার হচ্ছে রজত জয়ন্তীর নামে 25 বছর পূর্তি রজত জয়ন্তী হয় কোনো প্রতিষ্ঠানের, আর 50 বছর পূর্তি সুবর্ণ জয়ন্তীর নামে, 100 বছর পূর্তির নামে যে বিভিন্ন প্রতিষ্ঠানে 26শে ডিসেম্বর আপনার হচ্ছে 16ই ডিসেম্বর বিজয় দিবস, 26শে মার্চ স্বাধীনতা দিবসের নামে আপনার হচ্ছে সন্ধ্যাকালীন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একেবারে উপনীত বয়সে উপনীত হওয়া, উপনীত বয়সে পদার্পণ করা স্কুল কলেজের এই ছেলে এবং মেয়েগুলোকে মঞ্চে মঞ্চস্থ করে গান বাজনা দিয়ে ডান্স করানো হয়। এই ডান্স কোনো মুসলিম পরিবারের ছেলে মেয়েরা করতে পারে না, কোনো মুসলিম পরিবারের বাবা মা এটাতে কোনো অনুমতি দিতে পারে না, কোনো মুসলিম একজন শিক্ষক এটাকে সাপোর্ট দিতে পারে না, কোনো মুসলিম সমাজের মানুষেরা এটাকে সাপোর্ট দিতে পারে না। বলেন কথা ঠিক না ভাই? ঠিক? কি কথা বলেন না যে ঠিক না ভাই? ঠিক হয় না ভাই, এগুলো হয় না, হয় না, হয় না, হয় না, হয় না। মাগো, তোমাদেরকে পণ্য হিসেবে ব্যবহার করার চেষ্টা হয়েছে যুগে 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 যুগে, আজও হচ্ছে, কারো কেউ বা কারা করার চেষ্টা করছে। আপনারা সেই ফাঁদে পা দিবেন না। আপনারা অনেক দামি, আপনাদের পেট থেকে নবী আউলিয়া গাউস কুতুব আলেম ওলামা তারা বের হয়েছে। বলেন কথা ঠিক না ব্যাঠি? আপনারা বড় দামি, আপনাদের অনেক সম্মান, অনেক মর্যাদা। আল্লাহ রসুল মর্যাদা দিতে দিতে তিনি বললেন, মায়ের পায়ের নিচে সন্তান তোমার জান্নাত, আর তুমি ওই মাকে কষ্ট দাও, তুমি ওই জাহান্নাম কিনে নিলে। বলেন কথা ঠিক কিনা? আপনার ছেলে আপনার মেয়ে কোথায় যায়, কোথায় মিশে, আপনি খেয়াল করেননি। খেয়াল না করার কারণে ওই ঐশী রহমান দেখছে বাড়িতে ছেলে বন্ধু নিয়ে আসে, মেয়ে বন্ধু নিয়ে আসে। ওই পুলিশ বেচারা চাকরি বাকরির কারণে সারাক্ষণ বাইরে বাইরে থাকে, খোঁজ নাই, বাড়ির খোঁজ দিতে পারে না। এরপরে যখন খেয়াল করে দেখে যে উচ্ছৃঙ্খল চলাফেরা করছে তার মেয়ে, তখন ওই বেচারা তার মেয়েকে কিছু ব্যারিকেড দিল, কিছু সীমারেখা দিয়ে দিল, এমন চলা যাবে না, এমন ফেরা যাবে না, এমন উঠা বসা যাবে না। ঠিক ইন the mean time এই মেয়ে পথভ্রষ্ট অলরেডি হয়ে গিয়েছে। তখন সে এই ভালো ভালো কথাগুলো যে বা যারা বলে তাকেই শত্রু ভাবা শুরু করে দিল। শুধু তাই নয়, শেষমেশ তার বন্ধু বান্ধবীদেরকে সাথে নিয়ে গোপনে বাড়িতে রেখে বাড়িতে থেকে হঠাৎ করে যখন তার বাবা মা বাড়ির বাইরে থেকে বাড়িতে আসলো, এদেরকে অস্ত্র দিয়ে, চাকু দিয়ে, ছুরি দিয়ে গলা কেটে বাবা এবং মাকে হত্যা করেছে। এই ঘটনা 2012 সালে বাংলাদেশকে জানিয়ে দিয়েছে। বলেন ঠিক কিনা?
সুতরাং আমাদের মা, খালা, বাবা, আমরা যারা মা যারা আছি, যারা বাবা আছি, আমাদের মেয়েদের প্রতি, আমাদের ছেলেদের প্রতি আমরা নজর রাখবো, খেয়াল করবো। ভাইরা আমার, এটা কেন, এটা কেন? এটার কারণ একটাই যে আমরা এই মাদ্রাসার শিক্ষা, কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দিতে চাই না। ভাইরা আমার, বলছিলাম আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত লাভের পূর্বে, নবুয়াত লাভের পরে আল্লাহ নবী যখন এই হাদিসটা শোনাইলেন যে তিনজন কন্যা সন্তান যদি কারো থাকে, যদি কারো দুইজনও কন্যা হয়, তবুও সে যদি এই শর্তগুলো মেনে কন্যাদেরকে প্রতিপালন করে, এমনকি যদি কারো একটা কন্যা সন্তানও থাকে, আর ওই কন্যাটাকে যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত করে ভদ্র নম্রভাবে মানুষ করে লালন পালন করে যদি তাকে বিবাহ দিয়ে থাকে, তার সাথে সারা জীবন ভালো ব্যবহার করে, তাহলে ওই বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে ভাইরা আমার? একজন সাহাবী এই হাদিস শুনে, যেমন আমি আপনাদের কাছে হাদিসটা শোনাইলাম, আপনারা শুনছেন, একজন সাহাবী এই হাদিসখানা শুনি অঝর নয়নে কান্নাকাটি করছেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবী, তুমি কাঁদছো কেন, কাঁদছো কেন? আমি তো তোমাদেরকে সুসংবাদ শুনাইলাম, তুমি কেন কাঁদছো? বলে, নবী গো, জাহিলি যুগে যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, জাহিলি জীবনে আমার একটা কন্যা সন্তান ছিল। কি ছিল ভাইরা আমার? আমার একটা কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানটা আমাকে আব্বু আব্বু করে ডাকতো, আমার খুব খোঁজ খবর রাখতো, কিন্তু আমি কোনো সময় কন্যা হওয়ার কারণে, মেয়ে হওয়ার কারণে আমি মেনে নিতে পারি নাই। একদিনের ঘটনা, আমি তাকে সুন্দর করে সাজগুজ করাইয়া তাকে নিয়ে গেলাম মরুভূমির দিকে। মরুভূমিতে নিয়ে যেয়ে ওই কন্যাটাকে দাঁড় করায় রেখে নিজ হাতে কবর খুঁড়ে, গর্ত খুঁড়ে, আমি নিজ হাতে কবর খুঁড়ছিলাম, গর্ত খুঁড়ছিলাম। তখন মেয়েটা বারবার বলছিল, আব্বু তুমি এই খরতাপের রোদ্রে কেন এত কষ্ট করে গর্ত খুঁড়ছো গো বাবা? এইবার আমি কোনো কথা না বলে গর্ত খুঁড়তেই থাকলাম। এরপরে আমি তাকে ধাক্কা মেরে ওই গর্তের মধ্যে ফেলাইয়া দিলাম। যখন তাকে আমি গর্তের মধ্যে ফেলাইয়া দিলাম, তখন মেয়েটা বুঝলো যে আমার বাবা আমাকে হত্যা করবে, মেরে ফেলবে। আমার মেয়েটা তখন বারবার চিৎকার করে গর্তের মধ্যে থেকে বলছিল, মা, বাবা, ও আমার আব্বা, আপনি আমাকে ছেড়ে দিন, আমাকে মারিয়েন না, আমাকে হত্যা করেন না, আমি আপনাকে আর কোনোদিন আব্বা বলে ডাকবো না, আপনার সাথে আমি বাড়ি অবধি যাব না, আমাকে আপনি ছেড়ে দিন, আমার দুই চক্ষু, আমার দু নয়ন যেই দিকে যাবে আমি সেই দিকে চলে যাব, আমাকে ছেড়ে দিন, আমাকে হত্যা করেন না।
কিন্তু এরপরেও আমি নিজ হাতে মাটি চাপায়া দিয়া জীবন্ত আমার এই কন্যা, ফুটফুটে এই কন্যা সন্তানটাকে নিজ হাতে জীবন্ত কবরে দাফন করেছি। নবী গো, আপনি যখন হাদিসটা শোনাচ্ছিলেন, আমার মেয়ের কথা বারবার মনে পড়ছিল। আব্বু আব্বু বলে যে চিৎকার, তার সেই চিৎকারটা আমার কলিজাকে চূর্ণ বিদীর্ণ করে দিচ্ছিল নবীজি। তাই আমার বড় কান্না আসে। বলেন না নাউজুবিল্লাহ। এই ঘটনা ছিল, এই ঘটনা ছিল জাহেলিয়াতের যুগে। ভাইরা আমার, এই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসে আল্লাহ রসুল বললেন, মেয়েরা হলো তোমাদের মা, আর মেয়েদের পায়ের নিচে, মায়েদের পায়ের নিচে তোমাদের জান্নাত। এ কথা ইসলাম বলেছে। ভাই, ইসলাম নারীদের সম্মান দিছে নাকি দেয়নি? কথা বলা লাগবে। মায়েরা কথা শুনবেন, মনোযোগ দিয়ে আপনারা কথা বলবেন। আপনাদের এত সম্মান, এত মর্যাদা। শুধু কি তাই? আল্লাহ রসুল বলেছেন, কোনো মানুষ যদি তার বাবা মার সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, তাহলে পরে তার বাবা মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে তাকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, পরকালে তাকে ক্ষমা করে দিবেন এবং দুনিয়াতে বাবা মায়ের সাথে ভালো আচরণ করার জন্য বাবা মাকে ওসিলা বানায় যেই মানে দোয়া করবে, বিপদে আপদে বালাই মুসিবতে সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন ওই ব্যক্তির পক্ষ থেকে। বলেন না সুবহানাল্লাহ।